আসসালামু আলাইকুম, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই বলেন।
ধন্যবাদ সময় করে দেওয়ার জন্য। তবে এই রাস্তা একটু সাইড আসতে হবে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। সবার আগে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ ভাই, মাসুম, মোহাম্মদ মাসুম।
মাসুম, মোহাম্মদ মাসুম। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ভাই হয়েছে।
ভোটার তো হয়েছেন না? তো যেহেতু আপনি ভোটার হয়েছেন এবং বাংলাদেশের নাগরিক এবং অত্যন্ত একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বিএনপি ভাই,
হ্যাঁ হ্যাঁ,
বিএনপি সরকার ভাই, বিএনপি।
কে হবে? বিএনপি হবে। আচ্ছা, বিএনপি যে হবে এটা আপনার কেন মনে হলো?
এটা আমার ভোটটা আমি দেবো।
আপনার ভোটটা আপনি বিএনপিকে দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং যার কারণে আপনার নাম শোনার পরে আমি বলেছিলাম যে আপনি কিন্তু অত্যন্ত একটি সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।
আচ্ছা।
এনার একটা।